আজকে যে উনিশে মে ভাষা শহিদ দিবস উপলক্ষে রক্তদান শিবির আহ, টাটা মোটরসের দ্বারা করা হচ্ছে এখানে, তো কি বলবেন আপনি?
আমরা টাটা মোটরসের পক্ষ থেকে আমরা সবসময় রক্তদান শিবির আমরা আয়োজন করে থাকি। আর যেহেতু বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার ফোরামের আমি একজন সক্রিয় সদস্য, তো সেই হিসাবে আমরা প্রতিটা অনুষ্ঠানে আমরা চেষ্টা করি যে ব্লাড ডোনেশন করার জন্য। আর এই উনিশে মে যেটা আমাদের বরাকবাসীর জন্য এবং বাঙালিদের জন্য একটা গর্বের দিন, সেই দিনটাতে যারা এগারো জন শহীদ হয়েছিলেন রক্ত ঝরিয়ে, তো সেই রক্ত ঝরাকে আমরা রক্ত দিয়ে চাইছি যে ওনাদেরকে শ্রদ্ধা জানানোর, সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। এখন
এখন কত- কতজন মানে এখন পর্যন্ত সাড়া পেলেন?
এখন পর্যন্ত চারজন ছজন রক্তদাতা রক্তদান করেছেন, আর টোটাল আজকে পঁয়ত্রিশ জন থেকে আটত্রিশ জনের রক্তদাতা আসবেন, রক্তদান করবেন।
কয়টা পর্যন্ত চলবে এটা?
এটা যতক্ষণ চলে, সাড়ে তিনটা। আজকে একটু লেট হয়েছে, বৃষ্টির কিছু প্রবলেম ছিল, লেট হওয়াতে এখন পর্যন্ত তো ফিফটি পার্সেন্ট হয়ে যেত, বাট তিনটা চারটা বাজতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দিন।
প্রথমে
থাক, মাইক বাদ দিলেই না, মাইক সারা দিলেই।
Barak Valley voluntary blood donors ফোরামের পক্ষ থেকে প্রথমেই আমি উপস্থিত সাংবাদিক ভাই এবং বোনরা যারা এখানে আছেন সাংবাদিক হিসাবে, তাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আপনারা এই ধরনের অনুষ্ঠানে সামিল হয়েছেন, তাতে আমরা খুশি। এবং আমাদের যে কাজটা সেটা এবার নিয়ে বাইশ বছর ধরে আমাদের এই বরাক উপত্যকায় Barak Valley voluntary blood donors forum কাজ করে যাচ্ছে। আমরা হাইলাকান্দি জেলা সমিতি, করিমগঞ্জ জেলা সমিতি, আমাদের কাছাড় জেলা জেলা সমিতি একইভাবে বিভিন্ন সময়ে আমরা রক্তদান করে মানুষকে বাঁচানোর যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি। আমরা এই প্রতিষ্ঠানের যাত্রা শুরুর দিন থেকে আমরা আজকে স্মরণ এবং মনন করছি। আমরা চাই যে আমরা যেভাবে এগিয়ে এসেছি, আপনারা যারা যারা শুনছেন আপনারাও যেন জন প্রয়োজনে এগিয়ে আসুন। কারণ একটা মানুষের প্রাণ বাঁচাতে শুধু রক্ত দিলেই হবে না, রক্তের যে নিয়মাবলী আছে সেটা কিন্তু আপনাদের জানা দরকার। যেমন একজন মানুষ যদি রক্ত দিতে হয় তাহলে তাকে আঠারো বছর কমপ্লিট করতে লাগে।
এবং একটা মানুষ যদি মনে করে যে আমি বছরে চার পাঁচ সাতবার দিতে পারবো, সেটা নয়, সেটারও নিয়ম আছে। একজন মানুষ তিন মাস অন্তর অন্তর রক্তদান করতে পারবে। এবং আরেকটা জিনিস, আমাদের যে এই রক্তদানের ব্যাপারেও কিন্তু অনেক পরিবর্তন এসেছে। আগে একে এক, মানে একজন মানুষ যদি রক্ত দিতে হয় একজনকে দিতে পারবে। এখন কিন্তু একজন মানুষের রক্ত নিয়ে তিন থেকে চারজনকে দেওয়া হয়ে থাকে। কারণ এইসব পরিবর্তনও জানতে লাগবে। আমরা খুশি, কারণ প্রেসের মানুষ আপনারা এসেছেন এবং অন্যান্যরাও এসেছেন যারা এই ব্যাপারে জানতে চান এবং যারা দাতা হিসাবে এসেছেন, সবার উপস্থিতিতে আমাদের আজকের এই বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের হাইলাকান্দি জেলা সমিতির যে আয়োজিত অনুষ্ঠান, সেটা সুন্দর ও সার্থক হয়ে উঠছে। তার জন্য আমরা সংস্থার পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে কথাগুলি ইতি এখানে টানছি। ধন্যবাদ।
আজ আজ উনিশে মে, তো আমরা এখানে হাইলাকান্দি নেহেরু পার্কে সমবেত হয়েছি আজ একটা রক্তদান শিবির করার জন্য। তো আমি প্রথমেই বলবো যে দু হাজার দুই সালে আমার উনিশে মে আমাদের Barak Valley voluntary blood donors forum আমাদের সংগঠনটি প্রতিষ্ঠিত হয়েছিল। আর সেই দিন থেকে আমরা একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা
তুমি আগে ব্লাড দিছিলানি? ফার্স্ট টাইম দিতরা, তো আপনার অনুভূতি কিরকম যে আজকে ফার্স্ট টাইম দিবা?
খুব ভালো, খুব খুশি লাগে। মানে ছোট থেকে মানে প্রেরণা মানে পেয়ে পেয়ে আসছি, কিন্তু কোনোদিন সাহস হয়নি।
যাতে করে রক্তের অভাবে প্রাণ হারাতে না হয়, সেই উদ্দেশ্যটাকে আমরা মাথায় রেখে আমাদের সেই রক্তদান আন্দোলন।
আজকে ফার্স্ট টাইম ব্লাড দিতে এসেছি।
তো আপনার মতো যারা নতুন আগ্রহ ব্লাড দিতে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা আমরা আমাদের বিরাট ক্যাম্প করতে হয়েছে।
আপনারাও আসুন আমার মতো, খুবই আনন্দ লাগে।
আমরা Barak Valley voluntary blood donors forum তখন হয়তো বছরে একটা দুটা ক্যাম্প করতে পেরেছি।
ঠিক আছে, ধন্যবাদ।
এখন কিন্তু আমরা প্রচুর পরিমাণে ক্যাম্প।
রক্ত দিতানি এর আগে আরো দিছিন?
হয় দিছি আর
রক্ত দেওয়ার পরে কিরকম লাগে আর দিবার আগে?
শরীর হালকা লাগে। এটা বাড়ি বেঁধে শরীরে দেওয়ার রক্ত দেওয়ার পরে শরীর হালকা লাগে, কারণ শরীরটা আলাদা একটা যেমন ইয়ে থাকে, একটা ফুর্তি ভাব থাকে শরীরের মধ্যে।
মজা লাগে।
হুম,
তো রক্ত দিলে মানে রক্ত বাড়ে?
বাড়ে বাড়ে,
বাড়ে মানে কিছু খাইলে বাড়ে না এমনিও বাড়ে?
এমনি অটোমেটিকই বাড়ে।
বাড়ে। তো আপনি কতবার দিলা রক্ত?
আগে আরো পাঁচ ছয়বার দিছি আর
আজকেও দিতা। মোটামুটি আপনি কিতা কইতে চাইবা, রক্ত দিতা দিলে ভালো, রোগ রোগ কমে নি রক্ত দিলে?
হয় এটাই রোগ কমে যায় না, কিন্তু মানে যারা আমরা যতটুকু জানি আর কি, যা সবাই হইতে হয় এটাই হয় যে মানে ভালো শরীর কাছে ভালো।
ভালো হয়, পাতলা হয়ে যায়, মজা লাগে না?
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
মানুষ। আরো।
দেওয়া রক্ত দিয়ে ডিম হারাইনি?
রক্ত দিয়ে হেরান হয়ে গেছি ভাই, হেরান হয়ে গেছি।
হ্যাঁ, তুমি কলা হারাইনি রক্ত দিয়া? রক্ত ভরে দেয়নি, মিষ্টি নি ধরে লাইন করে।
সুদর্শন ভট্টাচার্য তুলে দিচ্ছেন এই প্রশংসাপত্র এবং সাথে আমাদের সুরনা মোটরসের যারা এখানে কর্মচারীরা আছেন সকলে আছেন, তো সবাই একটা হাততালি দিবেন ত্রিদীপ রায় ত্রিদীপ দের জন্য।
উনি কিন্তু বহুবার রক্তদান করেছেন।
তো আমাদের জলিল দা আমাদের পরবর্তী রক্ত আমাদের মেহবুব ভাইকে একটু হাসি মুখে এটা প্রশংসাপত্র নিলে ভালো লাগবে।
মেহবুব
আমাদের
রহিম
আমাদের নয় নম্বর ওয়ার্ডের আমাদের কমিশনার রাজু চক্রবর্তী, তিনি আমাদের এই ভাইকে রক্ত দানের জন্য প্রশংসাপত্র তুলে দিলেন, রহিমউদ্দিন ভাইকে।
রহিমউদ্দিন।
রহিমউদ্দিন রেগুলার রক্তদাতা।
এগুলো তো আমি দেখতে সুন্দর।